মে মুর্শিদাবাদ স্টেশনের কাছে 143 নম্বর রেলগেটে চলছে আন্ডারপাস ও সাবওয়ে নির্মাণের কাজ। যে আন্ডারপাস 143 নম্বর রেলগেট উঠে তলা দিয়ে রাস্তা নির্মাণ হচ্ছে, সেটা কিন্তু একদম দেখতেই পাচ্ছেন যে শেষ পর্যায়ে বিকেল সকাল 10টা 15 থেকে পাওয়ার এবং ট্রাফিক ব্লক যেটা বিকেল 4টা 30 পর্যন্ত চলবে এবং 4টা 30 বাজতে চলেছে এবং দেখতে পাচ্ছেন যে শেষ পর্যায়ের কাজ চলছে। রেল গেট তুলে, রেল লাইন কেটে তুলে একদম স্লিপার সহ যেটা কেটে তুলে তার তলা দিয়ে যে আন্ডারপাসের যে ব্লকগুলো কংক্রিট ঢালাইয়ের সেগুলো বসানো হয়েছে। সেই কংক্রিট ঢালাইয়ের সে ব্লক বসানোর পরে রেল একদম দেখতেই পাচ্ছেন যে তলা সব কাজ একদম কমপ্লিট করে অনেক শ্রমিক দিয়ে কাজ চলছে। তারপরে এবার স্লিপার সহ একদম রেল ট্র্যাকে একদম বসানোর যে কাজ একদম শেষ পর্যায়ে বাকি ছিল সেটা বসছে। তারপরে 5টা বাজতে বাজতেই 5টা নাগাদ কিন্তু কমপ্লিট হয়ে যাবে, পাওয়ার ব্যাংক ট্রাফিক ব্লক উঠে যাবে এবং ট্রেন চলাচল আবারও কিন্তু স্বাভাবিক হয়ে যাবে। আর এই কাজের জন্য কিন্তু আজকে দুটো স্পেশাল ট্রেনও চালানো হয়েছে। কৃষ্ণনগর থেকে একটা কাশিমবাজার প্যাসেঞ্জার এবং কাশিমবাজার থেকে শিয়ালদা পর্যন্ত স্পেশাল প্যাসেঞ্জার ট্রেন চালু করা হয়েছে, যেটা কিন্তু আজকে চলেছে। এবং অনেক ট্রেন ক্যান্সেল আছে। আর হাজারদুয়ারি এক্সপ্রেসের মতো কিছু এক্সপ্রেস এই ট্রেনগুলো দেরিতে ছাড়বে। কিছু ট্রেনের শর্ট যাত্রা করা হয়েছে, মানে কাশিমবাজার পর্যন্ত আসছে। আর যাত্রীরা অনেকটাই ভোগান্তি হয়েছে আজকে এবং অনেকটা অসুবিধার কারণে পড়েছে। অনেকের নেট এক্সাম থেকে অনেক রকম বিভিন্ন রকম ছিল, কাজ ছিল। তো আজকে রবিবার এবং এই সমস্ত কাজ শনি এবং রবিবারই মাঝে মধ্যে হয়ে থাকে। এই যে কৃষ্ণনগর লালগোলা শাখায় এই যে ব্লকটা চলছে, এই যে ব্লক, সেটা শুধুমাত্র যে এই রেলগেটে হচ্ছে এরকম না, এরকম অনেক রেলগেটে কিন্তু কাজ হচ্ছে। যেসব রেলগেটে ছোটোখাটো গেট, মানে খুব একটা বড় রেলগেট না, তবে যেটা একদম টাউনের মধ্যে যেসব বড় রেলগেটগুলো পড়ছে সেগুলো সেসব জায়গাতে এসব করা সম্ভব না। সেসব জায়গাতে তৈরি হতে পারে একদম পুরোপুরি ফ্লাইওভার ব্রিজ। ঠিক এই মুর্শিদাবাদ স্টেশনের কাছে 141 নম্বর এবং 140 গেট আছে, সেই রেলগেট কিন্তু এরকম কাজ হবে না, যদি হয় কোনোদিন সেটা সাবওয়ে নির্মাণ হবে। আর এটাতে একটা দেখতে পাচ্ছেন যে লোকাল রোড, মানে এপার থেকে ওপার যাতায়াতের জন্য যাত্রীদের এতদিন অসুবিধা হতো, মানে এলাকার বাসিন্দাদের। মানে এই যে আজিমগঞ্জ যাওয়ার যে লাইনটা যখন নসিপুর ব্রিজে কাজ চলছিল তখনই এই রেলগেট বন্ধ হয়ে গেছিলো। অবশেষে কিন্তু এবার সেই রেলগেটটা কিন্তু চালু হচ্ছে। রেলগেট বলতে গেলে সেই আন্ডারপাস বা সাবওয়ে নির্মাণের যে কাজ সেটা কিন্তু একদম পুরোপুরি শেষ হচ্ছে। এখন এটা কমপ্লিট করতে মোটামুটি এক আধ মাস লেগে যাবে। তার কারণ দেখতে পাচ্ছেন যে এই যে আজকের যে মেন কাজটা পাওয়ার এবং ট্রাফিক ব্লকের রেল লাইনের তলাতে সেটা হয়ে যাচ্ছে, এরপরে টাইম লাগবে আবারও। এমনি মোমেন্ট লালবাগ ট্রেন হাসপাতাল কালকে কি খোলা? হ্যাঁ, হাসপাতাল খোলা থাকবে কালকে, তো সোমবার খোলা থাকারই কথা। আপনি একটু খোঁজ নিয়ে দেখুন। অর্জুন মন্ডল, এটা কি ধুলিয়ানে? না, এটা ধুলিয়ান না, মুর্শিদাবাদ। মুর্শিদাবাদ জংশন স্টেশনের কাছে 143 নম্বর রেলগেট। বাবলু শেখ ভাইজান, মুর্শিদাবাদ থেকে কেরালা ট্রেন চালার কথা ছিল, ওই ট্রেনটা কি চালায়? এরকম ট্রেন চালার তো কোনো কথা তো ছিল না, যেটা সাধারণ যাত্রীর বা লোকজন দাবি করতো বা এরকমই করতো, কিন্তু এখনো রেলের তরফে বা এরকম কোনো নোটিফিকেশন যায়নি এবং আগামী দিনে যে এরকম ট্রেন চলবে এরকম নিশ্চয়তা আপাতত নেই। রাজু রিজু দাস, আপনার কে যা কমেন্ট করছে, রিজু দাস না কে গালি মারছে, তো ভাই কমেন্টে গালি মেরে লাভ নাই। সো এসব ভিডিও দেখে আপনার লাভ নেই, সোজা এখান থেকে বেরিয়ে যান, এখানে বেকার ফালতু গালি দিয়ে লাভ নেই। ভালো না লাগলে দেখবেন না। এমনি নাসিম আক্তার, বহরমপুর থেকে শিলিগুড়ি যাওয়ার ট্রেন কবে শুরু হবে? বহরমপুর শিলিগুড়ি ট্রেনের এখনো পর্যন্ত কোনো আপডেট তো নেই এরকম ধরনের। আগামী দিনে কবে চলবে না চলবে সেটা বলা যাচ্ছে না, দেখা যাবে। গৌতম মণ্ডল ফ্লাইওভার এক্ষুনি দেখে এলাম, thank you, ধন্যবাদ। আর দেখতেই পাচ্ছেন ওভারহেড ইলেকট্রিক তার তোলার পরে তারপরে দেখতেই পাচ্ছেন ওএইচ যে ভ্যান, ওএইচ ভ্যান মানে ওএইচ ইলেকট্রিক যে পাওয়ার যে ভ্যান সেটা ঠিকঠাক আছে কিনা দেখতেই পাচ্ছেন যে সেটা দিয়ে চেক করা হচ্ছে। এবার ওএইচ ভ্যান আসছে। এমনি নাইম আক্তার মালদা চঞ্চল থেকে দেখছি, thank you Malda থেকে দেখার জন্য। ভালো লাগলে শেয়ার করে দেবেন। ওই ওভারহেড ইলেকট্রিক তারে কাজ চলছে, এবার দেখতেই পাচ্ছেন সে তার দ্রুত গতিতে সেগুলোকে রেডি করা হচ্ছে। পাওয়ার এবং ট্রাফিক ব্লক খুলে গেলে চলবে ট্রেন। এমডি নাইম আক্তার, আপনার ভিডিও নিয়মিত দেখি, দারুণ লাগে আপনার ব্লগগুলো, thank you, ধন্যবাদ দেখার জন্য। এরকমভাবে দেখে যাবেন এবং সাপোর্ট করবেন। আগামীতে আরও ভালো ভালো ব্লগ, ভালো ভালো ইনফরমেশন, রেল সহ জাতীয় সড়কের সমস্ত ইনফরমেশন পেয়ে যাবেন Bengal Top Vlog থেকে। ওই তার দিয়ে একদম দেখতে পাচ্ছেন। Sohel Rana, I am from Bihar, thank you Bihar থেকে দেখার জন্য ধন্যবাদ। টিআরডি ভ্যান দেখতে পাচ্ছেন, সেই ভ্যানে এবার ইলেকট্রিক তারের যে কাটা হয়েছিল তারটা নামানো হয়েছিল, সেটার কাজ চলছে। তো বন্ধুগণ লাইভটা এখানেই শেষ করছি, আর লাইভ দেখিয়ে দিলাম আপনাদের। তো কাজ এবার শেষ হয়ে যাবে, আর কিছুক্ষণের মধ্যেই কমপ্লিট হয়ে যাবে। তো এই পর্যন্ত এই ছিল আজকের লাইভ, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন আপনারা।